হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে havells কোম্পানি ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে havells কোম্পানির সকল ধরনের মডেলের ডিবি বক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হচ্ছে এটা। যারা নিজের বাসা লাগাবেন বা ভালো মানের একটা জিনিস নিতে যাচ্ছেন, সব থেকে ভালো মানের, তারা সিমেন্স অথবা havells কোম্পানি ডিবি বক্সগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাস বার দেওয়া আছে, ফিটিং করার জন্য যা যা লাগবে সব কিছু দেওয়া আছে। তাছাড়া এটার ভিতরে আপনারা কী ধরনের পাবেন সেটা পিকচার আমাদের কাছে আছে। আমাদের imo number, WhatsApp number knock করলে বাইরের পিছনের ভিতরে সব পিকচার আমাদের কাছে আছে। আমরা পিকচারগুলো আপনাদেরকে সেন্ড করে দেবো, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। Hundred percent original Indian Havells খোদ করে লেখা আছে বডির মধ্যে। তাছাড়া এটার মধ্যে কিন্তু আর্থিংয়ের কানেকশনও দেওয়া আছে। কোম্পানি আপনি আমাদের কাছে বারো এ পাবেন। বারো এ যদি নেন দাম পড়বে হচ্ছে আপনার মাত্র বত্রিশশো টাকা। বারো এ বারো এর দাম হচ্ছে বত্রিশশো টাকা পড়বে। এরপর যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার ছাব্বিশ হয়ে আঠারো ছাব্বিশ বলি আমরা এদেরকে। এটার মধ্যে আপনার আঠারো থেকে ছাব্বিশটা, ষোলো এ, এরপর ষোলো এ আছে। ষোলো এ যদি নেন ষোলো এর দাম পড়বে আপনার মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলে ষোলো এ নিতে পারবেন। ষোলো এর পর কিন্তু আঠারো আঠারো ছাব্বিশ মানে আঠারো থেকে ছাব্বিশটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে তেরো বাই সাড়ে সতেরো, যেটা হচ্ছে আঠারো ছাব্বিশ। আর এটা হচ্ছে আপনার ছত্রিশ হয়ে, ছত্রিশ এর মধ্যে আপনার ছত্রিশটা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। ছত্রিশ হয়ে যেটা, ওটার দাম পড়বে আপনার নয় হাজার তিনশো টাকা। আর যেটা আপনার আঠারো ছাব্বিশ মানে ছাব্বিশ হয়ে, ওটার দাম পড়বে হলো আপনার মাত্র ছয় হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আপনার ছত্রিশ হয়ে দেখতে পাচ্ছেন। বাসবার কানেকশনের লাইনে হচ্ছে আপনার হচ্ছে তার সবকিছু দেওয়া থাকবে। এটার মধ্যে স্টিকার দেওয়া আছে, কোন লাইন কোন সার্কিট ব্রেকারটা কিসের জন্য ব্যবহার করতেছে স্টিকারও মারতে পারবে এটার উপরে। তাহলে আপনার ভবিষ্যতে যদি ইন ফিউচার আপনার ফ্ল্যাটে কোনো সমস্যা দেয়, সেক্ষেত্রে আপনারা ওই স্টিকার দেখে যাচাই করতে পারবেন। আর এটা আঠারো ছাব্বিশ যেটা বললাম, আঠারো ছাব্বিশ হয়ে, এটার ভিতরে বাইরে ছবি আছে। এটা সর্বোচ্চ আঠারো থেকে ছাব্বিশটা পর্যন্ত সার্কিট ব্রেকার আপনারা বসাতে পারবেন। এছাড়া আমাদের imo number, WhatsApp number knock করলে আমরা পিকচার ভিডিও সব কিছু আছে সেন্ড করে দিব। আপনি মিস্ত্রিকে দেখায় আপনি কনফার্ম করতে পারেন, সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।